আপনার বড় বোনের মেয়ে, আমরা একটু ওনার কাছে যাব। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি অনেক শর্ট ফিল্ম করেন, অনেক নাটক করেন, অনেক টিভি নাটক আপনার আছে। তো এই অভিনয় জগৎটা কেমন লাগে? আজকে খালার পাশে আপনি সব মিলেই অ্যাওয়ার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন, কেমন লাগলো?
আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগে, কারণ আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি অ্যাক্টিং করব। নাচ দিয়ে আমার সবকিছু শুরু কেরিয়ারের। বিটিভির থেকেই হচ্ছে, বিটিভির এনলিস্টেড আর্টিস্ট আমি। বিটিভিতে হচ্ছে আমার অনেক ধারাবাহিক নাটক, ম্যাগাজিন অনুষ্ঠান অনেক কিছুই আছে। বেশ কয়েকটা ধারাবাহিকেও কাজ করে।
তাসরিন জাহান স্বপ্না, ইউটিউবে আর কোথায় জনপ্রিয় তা জানি না আমি, তবে ইউটিউবে আপনার প্রচুর প্রচুর ভালো ভালো নাটক, মানে সেই স্বপ্নাকে আজকে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পেয়ে ক্যামেরা বন্দি না করে আর পারলাম না।
জি ভাইয়া।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন অবশ্যই।
কণ্ঠ এরকম হচ্ছে কেন? মানে শিডিউল শিডিউল শিডিউল।
মানে শিডিউলের জন্য না, কয়েকদিন বেশ অসুস্থ ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আজকে হঠাৎ করে এখানে আসলাম তো <chuckles> মানে একটু ট্যাগ হয়ে গেছে।
এই যে আপনি যে মর্মান্তিক ঘটনার উপরে নির্ভর করে নির্মিত যে এই অভিনয়গুলো করেন, যে হাসি কান্না, বিশেষ করে কান্নার অভিনয়গুলো আপনার এই সিনগুলো আমরা দেখেছি অনেক।
হুম, হুম,
যারা ইউটিউব প্রেমী, যারা ইউটিউবে নাটক, সিনেমা, শর্ট ফিল্ম দেখে, সবাই আপনাকে এক নামেই চেনে, স্বপ্না।
জি।
মায়ের ক্যারেক্টার মানেই স্বপ্না। তো কেমন লাগে আপনার কাছে?
খুব ভাল লাগে। তবে আরো বেশি ভালো লাগে যখন আমি অভিনয় করি। ধরেন আমি একটা ভিক্ষুকের ক্যারেক্টার করলাম বা একদম খুব গরিব পুর মাদারের ক্যারেক্টার যখন করি, মানে ইউটিউবে কে কি দেখে কি মন্তব্য করলো আমি ঠিক জানি না, বাট আমার রেজাল্টটা কিন্তু আমি ওখানেই পেয়ে যাই।
হ্যাঁ,
আমি অনেক সময় খেয়াল করি যে আমার অনেক দর্শক রাস্তার মধ্যে থাকে, তারা ফ্যাল ফ্যাল করে কান্না করতেছে। আমার কিন্তু খুব ভালো লাগে।
মানে
মানে আমি কতটুকু স্ক্রিনে কান্না করি তা জানি না, তবে ওনারা খুব ভালো কান্না করতে পারে।
মানে এগুলো আসলে আপনার কিন্তু অনুপ্রেরণা এক হিসেবে, নাকি?
হ্যাঁ, অনুপ্রেরণা তো অবশ্যই।
কাজের অনুপ্রেরণা তো দর্শকদের।
অনুপ্রেরণা না হইলে তো আমি মানে দর্শকের মনে ঢুকতে পারতাম না, তাই না বলেন?
আজকে স্বপ্না আপুর পাশাপাশি আপনার পাশে আর একজন একটা মিডিয়া অভিনেত্রীকে পাচ্ছি, তো আসলে তার পরিচয়টা যদি আমরা তার মুখেই আপনার শুনতাম, মানে আপনার মুখে শুনতাম যদি তার পরিচয়।
হুম। ও ও হচ্ছে পাপড়ি পুতুল খান।
হ্যাঁ,
ও ছোটবেলা থেকে নৃত্যশিল্পী। ও ছোটবেলা থেকে আমার বড় বোনের মেয়ে, বাট সে আমাকে মা বলে ডাকে।
আপনার বড় বোনের মেয়ে, আমরা একটু ওনার কাছে যাব। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি অনেক শর্ট ফিল্ম করেন, অনেক নাটক করেন, অনেক টিভি নাটক আপনার আছে। তো এই অভিনয় জগৎটা কেমন লাগে? আজকে খালার পাশে আপনি সব মিলেই অ্যাওয়ার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন, কেমন লাগলো?
আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগে, কারণ আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি অ্যাক্টিং করব। নাচ দিয়ে আমার সবকিছু শুরু কেরিয়ারের। বিটিভির থেকেই হচ্ছে, বিটিভির এনলিস্টেড আর্টিস্ট আমি। বিটিভিতে হচ্ছে আমার অনেক ধারাবাহিক নাটক, ম্যাগাজিন অনুষ্ঠান অনেক কিছুই আছে। বেশ কয়েকটা ধারাবাহিকেও কাজ করে।